আপনারা যুক্ত থাকুন, দেখতে থাকুন বিশ্ব ইজতেমার ভিতরকার চিত্র। এই যে আপনারা দেখেন ভিতরকার চিত্র শুরু হবে আগামী শুক্রবার থেকে রবিবার পর্যন্ত প্রথম পর্ব, তারপর শুরু হবে দ্বিতীয় পর্ব, তারপর শুরু হবে শেষ পর্বের জায়গাগুলো। আপনার আজকে থেকে দর্শক, আসলে আমি তথ্য ভুলের জন্য আমি হয়তো ভুল তথ্য আপনাদেরকে দিয়েছিলাম এতক্ষণ। আমি জানতে পারলাম বিশ্ব ইজতেমা শুরু আজকে থেকে, আজকে থেকে বিশ্ব ইজতেমা শুরু শুক্রবার রবিবার শনিবার পর্যন্ত। আপনারা থাকুন, দেখতেই থাকুন বিশ্ব ইজতেমার ভিতরকার চিত্র আপনারা দেখতেছেন। এখনো লোকজন আসা শেষ হয় নাই। এই হচ্ছে ভিতরকার চিত্র, আপনারা দেখতেছেন একেবারে ফাঁকা। এদের সাইড দিয়ে খাবার দাবার আয়োজন করা হচ্ছে। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন, যুক্ত থাকুন। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন ভিতরকার চিত্র। হ্যালো।
কালকে নিও, কালকে।